তো আমি যদি আপনাদেরকে দুইটা খুলে দেখাই, খুবই ছোট ছোট জিনিস এগুলো, নাকফুল, ডায়মন্ড এবং গোল্ড এটার সাথে মিক্স আছে নাকি? আপনি যে ডিজাইনটা কিনেন এই ডিজাইনের মধ্যে কাঠ পাবেন, কাঠের মধ্যে ডিজাইনের সব ডিটেলস দেওয়া আছে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুল দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রাহান ভাই এক জোড়া এক জোড়া করে রাখছেন এগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাইশ ক্যারেটের সবগুলো। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা অনেকেই কমেন্ট করেছেন বাইশ ক্যারেটের কানের দুল দেখানোর জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বাইশ ক্যারেটের কানের দুল দেখাবো এবং আঠারো ক্যারেট স্বর্ণের সাথে ডায়মন্ডের যে নাকফুলগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর যেগুলো আপনারা পিস হিসাবে কিনতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো সৌদি আরবে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত করে চলতেছে প্রতি গ্রাম, সৌদি রিয়াল কত করে এবং বাংলাদেশের টাকা সহ কত টাকা আসে। তো সম্পূর্ণ video শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে নাকের ফুল দেখতে পাচ্ছেন, আঠারো ক্যারেটের থেকেও বেশি আছে।
আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের সাথে ওই ডায়মন্ডের স্টোনগুলো বসানো।
আচ্ছা, আঠারো ক্যারেটের সাথে ডায়মন্ডের এই যে এগুলো দেখতে পাচ্ছেন পাথরের মতো, এগুলো এগুলো হচ্ছে নাকের ফুল, পিস হিসাবে আমরা বিক্রি করি এগুলা।
হ্যাঁ, নাকের ফুল। জি, পাঁচশো রিয়াল ছয়শো রিয়াল আমরা এরকম বিক্রি করতে হয়, কিন্তু আমরা এভারেজ পাঁচশো রিয়াল করেই রাখি কাস্টমার কাছ থেকে।
আচ্ছা, এবারে আমরা পাঁচশো রিয়াল করে বিক্রি করতেছি এগুলো দেখতে পাচ্ছেন। একটা
এটা ডিজাইন অনুযায়ী কার্ড আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে লাইসেন্স কার্ড, এখানে কতটুকু স্বর্ণ দেওয়া, কতটুকু ডায়মন্ড দেওয়া সব লেখা আছে, ডিটেলস দেওয়া আছে এটার মধ্যে।
এই কার্ডের মধ্যে মানে একটা আপনি কিনলে একটা কার্ডের কার্ড কার্ড সহ পাবেন আপনারা।
কার্ডের সাথে দিতে হবে আমাদের। যেমন এই যে এই ডিজাইনটা দেখেন, এটা এই ডিজাইনটা, এটা কার্ড হচ্ছে এরকম।
এটা কার্ডের মধ্যে সব ডিটেলস দেওয়া আছে, কোনটা কি দেওয়া আছে, কি কি উপাদান আছে এটার মধ্যে।
ভাই এমনি সেন্টে নিয়ে গ্রাম কত করে?
তো এবারে পাঁচশো টাকা করে বিক্রি করতেছেন, পাঁচশো রিয়াল করে।
যে এভারেজ পাঁচশো রিয়াল।
তো আমি যদি আপনাদেরকে দুইটা খুলে দেখাই, খুবই ছোট ছোট জিনিস এগুলো, নাকফুল, ডায়মন্ড এবং গোল্ড এটার সাথে মিক্স আছে নাকি?
গোল্ডের উপরে ডায়মন্ড, যেমন পুরোটা হচ্ছে যে এগুলো হচ্ছে পুরোটা গোল্ড, এইটিন ক্যারেটের গোল্ড থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এর উপরে যে হোয়াইট হোয়াইট স্টোন গুলো দেখা যায় ওগুলো হচ্ছে ডায়মন্ড, মানে হীরা।
খুচরো দিবেন? হ্যাঁ, খুচরো দিবেন না,
সাদাগুলো হচ্ছে ডায়মন্ড। তো দেখতে পাচ্ছেন জিনিসগুলো।
খুচরো নিলে আরো বেশি।
তো এগুলো আপনারা পাঁচশো রিয়াল করে প্রতি পিস পাবেন আপনারা, এগুলোর দাম পাঁচশো রিয়াল।
পঁয়ত্রিশ টাকা।
অনেক ডিজাইনের আছে এগুলো। আপনি যে ডিজাইনটা কিনেন এই ডিজাইনের মধ্যে কাঠ পাবেন, কাঠের মধ্যে ডিজাইনের সব ডিটেলস দেওয়া আছে। তো এগুলো আমরা দেখাইলাম, কিছু কানের দুল দেখাবো এখন আপনাদেরকে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুল দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রাহান ভাই এক জোড়া এক জোড়া করে রাখছেন এগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাইশ ক্যারেটের সবগুলো। এগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেক জোড়া কত রিয়াল করে আসে দাম, ব্যাট মজুরি সহ এবং বাংলাদেশি টাকা কত টাকা আসে প্রতি এক জোড়ার দাম। এবং তার সাথে জানিয়ে দেবো আজকের রেট কত করে চলতেছে বাইশ ক্যারেটের।
তো রাহান ভাই, এগুলা কোন দেশের ডিজাইন?
ভাই সব দেশের ডিজাইন মিক্স করে নিছি আজকে আমি।
বিভিন্ন দেশের ডিজাইন এখানে আছে।
জি, সিঙ্গাপুর, দুবাই, কলকাতা সব নিছি।
তো আমরা দেখবো, দর্শকদেরকে দেখাবো প্রতি জোড়া কত করে আসে। এগুলো কি পিস হিসাবে নাকি গ্রাম হিসাবে?
না, গ্রাম হিসেবে, ওগুলো বড় জিনিস তো গ্রাম হিসেবে দেওয়া যায়।
আচ্ছা, এগুলো
আর আজকে গোল্ডের দাম অনেক বেশি ভাই, ঠিক আছে?
আজকে একটু বেশি দাম। আচ্ছা,
আজকে গোল্ডের প্রাইস শুধু তিনশো বিরাশি রিয়াল, ট্যাক্স লাগাইলে চারশো চল্লিশ রিয়াল। তো আমরা ডিসকাউন্ট দিয়ে লাস্ট চারশো দুই করে বিক্রি করতেছি।
চারশো দুই রিয়াল করে আপনারা পাবেন আজকে
এক গ্রামের দাম চারশো দুই, এক ভরির দাম আসতেছে চার হাজার ছয়শো আটাশি রিয়াল, বাংলা টাকায় আসতে না, হ্যাঁ রিয়ালে, আর বাংলা টাকায় এক লাখ বাহান্ন হাজার তিনশো টাকা।
এক ভরির দাম। বাংলাদেশি টাকা এক লাখ বাউন্ন হাজার তিনশো টাকা এক ভরির দাম।
জি, এক ভরির দাম। দেখেন, এর প্রথম থেকে শুরু করলাম, এটা হচ্ছে পাঁচ গ্রাম দুই, মানে বাংলাদেশের সাত আনার মতো আছে।
সাত আনা বাংলাদেশি ওজনে, আর সৌদি গ্রামে ওজনে হচ্ছে পাঁচ গ্রাম দুই মিলি। এটার ওজন পাঁচ পাঁচ গ্রাম দুই মিলি।
জি,
পাঁচ গ্রাম দুই মিলি কত রিয়াল আসবে?
দুই হাজার নব্বই রিয়াল,
দুই হাজার নব্বই রিয়াল পাঁচ গ্রাম দুই মিলির ওজন।
বাংলা টাকায় প্রায় আটষট্টি হাজার টাকা।
বাংলাদেশি টাকা আটষট্টি হাজার টাকা আসবে বাংলাদেশি টাকার দাম এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কোন দেশের ডিজাইন?
এটা হচ্ছে সিঙ্গাপুর ডিজাইন,
সিঙ্গাপুরের ডিজাইনের এটা। তো এক জোড়া দেখলাম আমরা, আরো আছে বিভিন্ন ডিজাইনের।
এটা হচ্ছে পাঁচ গ্রাম পাঁচ পয়েন্ট, এটাও সেম সিঙ্গাপুর ডিজাইন।
এটা কোন দেশের ডিজাইন?
বলের যারা বল চেন নিতে চান তারা এটার সাথে মিলে কানের দুল কিছু করে নিতে পারবেন।
সিঙ্গাপুরে। পাঁচ গ্রাম পাঁচ পয়েন্ট, সিঙ্গাপুরের ডিজাইন এটাও।
পাঁচ গ্রাম পাঁচ পয়েন্ট, জি, পাঁচ গ্রাম পাঁচ, বাইশশো দশ রিয়াল,
এবং এটার কত রিয়াল আসবে? পাঁচ গ্রাম পাঁচ পয়েন্ট বাইশশো দশ রিয়াল আসবে সৌদি রিয়াল। বাংলাদেশি টাকায়
একাত্তর হাজার আটশো টাকা বাংলা টাকায়।
একাত্তর হাজার আটশো টাকা আসবে বাংলাদেশি টাকায়।
যান, আপনার ভিউজের জন্য আরো একটু ডিসকাউন্ট, আজকে যদি এখন কেউ আসে চারশো করে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ যান, আপনারা দুই রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন, চারশো রিয়াল করে পাচ্ছেন প্রতি গ্রাম।
আর দুই Riyal discount, three point two,
এই যে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এটার ওজন থ্রি পয়েন্ট টু, মানে তিন গ্রাম দুই পয়েন্ট,
three point two, জি, তিন গ্রাম দুই পয়েন্ট। রেট হচ্ছে দেখেন কত করে, চারশো, বারোশো আশি রিয়াল, বাংলা টাকায় একচল্লিশ হাজার ছশো টাকা,
চারশো রিয়াল করে বারোশো আশি রিয়াল আসবে সৌদি রিয়াল। বাংলাদেশি টাকা একচল্লিশ হাজার ছয়শো টাকা।
ছয়শো। জি
এটা টোটাল প্রাইস সব সহ। হ্যাঁ,
জি,
আচ্ছা, এটা দেখলাম। এটা কোন দেশি ডিজাইনের?
এটাও সিঙ্গাপুর ডিজাইন। হ্যাঁ, এরপরে আসবো সিঙ্গাপুর ডিজাইনের নেকলেসের সাথে কানের দুল।
সিঙ্গাপুরের ডিজাইনের।
এটা এটা হচ্ছে তিন গ্রামের মধ্যে।
তিন গ্রাম এটার ওজন।
জি,
এটা নেকলেসের সাথে পরতে পারবো নাকি?
রেগুলার কেউ চাইলে পড়তে পারবো, এমনি নেকলেসের সাথে পড়তে পারবো।
আচ্ছা, তিন গ্রাম এটার ওজন।
তিন গ্রাম, প্রাইস আসে বারোশো রিয়াল,
বারোশো রিয়াল আসবে সৌদি রিয়াল। হুম, বারোশো রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশি টাকা আসবে উনচল্লিশ হাজার টাকা আসবে।
উনচল্লিশ হাজার।
আট গ্রাম তিন তেত্রিশশো।
তো এই তিন জোড়া দেখছি আমরা নাকি
জি, এটা হচ্ছে তুর্কি ডিজাইনের মধ্যে।
তুর্কি ডিজাইনের বাইশ ক্যারেটের, এটাও
এটার ওজন হচ্ছে তিন দশমিক
জি, এটা আসবে সাড়ে চার গ্রাম।
থ্রি পয়েন্ট সেভেন। হ্যাঁ,
সাড়ে চার গ্রাম এটার ওজন,
জি,
আছে আছে ওখানে আছে।
এক জোড়ার ওজন। আর এটা সাড়ে চার গ্রাম দাম হচ্ছে।
এটা তুর্কি দেখি, এটা পাঁচ রিয়াল বেশি আসবে পার গ্রামে, ঠিক আছে?
আপনার চার গ্রামে
চারশো পাঁচ করে,
আচ্ছা তুর্কি, এটা হচ্ছে চারশো পাঁচ রিয়াল করে প্রতি গ্রাম,
আঠারোশো বাইশ রিয়াল।
না, সাড়ে
আঠারোশো বাইশ রিয়াল আসবে সৌদি রিয়াল, বাংলাদেশি টাকায় আসবে
বাংলা টাকা আসবে প্রায় উনষাট হাজার টাকা।
সাড়ে বলছি আমি।
উনষাট হাজার টাকা আসবে বাংলাদেশি টাকা এই এক জোড়া কানের দুল বাইশ ক্যারেটের তুর্কি ডিজাইনের।
গোল্ডের প্রাইস হচ্ছে তিনশো বিরাশি টাকা, পঁচিশ টাকা মজুরি, এই চারশো সাত টাকা গ্রাম। কোনো গরিবানা নাই।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই এক জোড়া কানের দুল। তো এটা দেখলাম আমরা, পরে আরেক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে দুবাই ডিজাইনের,
এটা হচ্ছে দুবাই ডিজাইনের, দেখতে পাচ্ছেন আপনারা, এটাও বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের দুবাই ডিজাইনের। এটা ওজন হচ্ছে কতটুকু?
এটা ওজন হচ্ছে নয় গ্রাম।
নয় গ্রাম। এক জোড়া ওজন হচ্ছে,
এটা প্রাইস আবার আরেকটু বেশি, ডিজাইনের জন্য আরেকটু বেশি। এটা হচ্ছে চারশো দশ রিয়াল করে,
এটা হচ্ছে প্রতি গ্রাম চারশো দশ রিয়াল করে দুবাই ডিজাইনের,
কিন্তু নয় গ্রাম প্রায় তিন হাজার ছশো নব্বই রিয়াল।
তিন হাজার ছয়শত নব্বই রিয়াল আসবে এটার দাম সৌদি রিয়াল, এবং বাংলাদেশি টাকায় আসবে,
বাংলা টাকায় প্রায় এক লাখ বিশ হাজার।
বাংলাদেশি টাকায় এক লাখ বিশ হাজার টাকা আসবে এটার দাম, এই এক জোড়া কানের দুল দুবাই ডিজাইনের।
দুবাই ডিজাইন, হ্যাঁ।
আচ্ছা,
এরপর একটা হচ্ছে দুবাই ডিজাইনের, এটা
এই জোড়া হচ্ছে দুবাই ডিজাইনের, আর এটার
এটা হচ্ছে চার গ্রাম,
আপনি কি নিতে চান, আংটি না ইয়ে?
এটা ওজন হচ্ছে চার গ্রাম এক জোড়া,
আংটি সেম তো হবে না। আংটি দেখালে সেম আছে, কোনটা আপনার পছন্দ
ষোলোশো চল্লিশ রিয়াল,
ষোলোশো চল্লিশ রিয়াল আসবে এটা সৌদি রিয়াল, এবং বাংলাদেশি টাকা হবে
দেখেন, সেম টু সেম হবে না,
তিপ্পান্ন হাজার তিনশো টাকা,
তিপ্পান্ন হাজার তিনশো টাকা
সেম টু সেম হবে না।
তিনশো টাকা।
আসবে বাংলাদেশি টাকা। দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা দেখলাম আমরা, এটা প্রতি গ্রাম হচ্ছে চারশো দশ রিয়াল করে
বাইশ ক্যারেট। আর এটা হচ্ছে সিঙ্গাপুরি মডেল,
সিঙ্গাপুরি ডিজাইনের। এটা
এটা হচ্ছে সাড়ে তিন গ্রাম,
সাড়ে তিন গ্রাম এটার ওজন, এবং সৌদি রিয়াল হচ্ছে
এটা চারশো করে, চোদ্দশো রিয়াল।
বড়গুলো।
চারশো রিয়াল করে প্রতি গ্রাম এটা, এবং এটার দাম হচ্ছে চোদ্দশো রিয়াল টোটাল।
জি, বাংলা টাকায় প্রায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং সৌদি রিয়াল কত বলছেন?
সৌদি রিয়াল চোদ্দশো রিয়াল।
চোদ্দশো রিয়াল সৌদি রিয়াল।
যেগুলো সবই বাইশ ক্যারেট, আজকে যা ডিজাইনগুলো দেখলাম সব বাইশ ক্যারেট।
সবই হচ্ছে বাইশ ক্যারেটের।
জি,
এবং আমাদের ঠিকানা হচ্ছে Jeddah Al Balad, heart of Balad, branch number two.
double two. hmm.
তো এগুলো আপনাদেরকে দেখালাম আজকে শর্টকাটের মধ্যে।